রানাঘাটে নাকি এবার সবথেকে বড় সরস্বতী পুজো হচ্ছে। তো যথারীতি সেটার খবর পেয়ে আমরাও চলে গেলাম সেখানে। আর এই জায়গাটা হলো রানাঘাটের পাটুলি। এক্সাক্ট লোকেশন হলো রানাঘাট চার্চের একদম প্রায় কাছাকাছি বলতে পারো। হাই রোডের ওপরেই পাটুলির স্কুলের মাঠ রয়েছে সেইখানে। তো এই দেখো, এটা হলো সেই সরস্বতী প্রতিমাটা। আর এর উচ্চতাটা আমি ঠিক বলতে পারবো না, আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফুট পর্যন্ত হতে পারে। এখানে রাতের বেলা বিভিন্ন ধরনের লাইট শো হয়। যেহেতু আমরা একটু বিকেল বিকেল নাগাদ এসেছিলাম, সেহেতু এই লাইট শো এখনো চালু হয়নি। আর এখানে আমরা বেশিক্ষণ ওয়েট করলাম না, ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম রানাঘাট ভারতী স্কুলের সরস্বতী পুজো দেখতে। আর এখানে নাকি ধোদলের ছোবড়া দিয়ে সুন্দর সরস্বতী প্রতিমা বানানো হয়েছে। তো এই দেখো সেই সরস্বতী প্রতিমাটা সত্যি খুব সুন্দরভাবে এটা বানানো হয়েছে। এবার চলো তোমাদের দেখাই এই স্কুলের স্টুডেন্টরা এখানে বিভিন্ন ধরনের জিনিস বানিয়েছে, যেটা অ্যাজ এ এক্সিবিশন হিসাবে সাজানো হয়েছে। তো এই দেখো এখানে বিভিন্ন ধরনের ড্রয়িং রয়েছে, আর পাশে বিভিন্ন অ্যাওয়ার্ডস রয়েছে যেগুলো হয়তো এই প্রতিমার জন্য এখানে দেওয়া হয়েছিল। আর এই সাইডে দেখো অনেক ছোটখাটো সরস্বতী প্রতিমা বানানো হয়েছিল। আর এই সাইডে দেখো বিভিন্ন ধরনের ড্রয়িংও রয়েছে। আর এবার চলো তোমাদের এই সাইডটা দেখাই। এই সাইডেও অনেক কিছু রাখা ছিল। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ড্রয়িং, বিভিন্ন ধরনের শোলা দিয়ে বানানো জিনিস, এই সবগুলোই বেশ সুন্দরই বানানো হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো তোমাদের আরেকবার সেই সরস্বতী প্রতিমাটাও দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এই স্কুলের মাঠের সামনেই এখানে বিভিন্ন ধরনের জিনিস এনারা বিক্রি করছিল খুবই কম পয়সায়। তার মধ্যে ছিল পকোড়া, ধোসা, ইডলি, বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি, এইসব জিনিস। তা আমাদের এখানে এসে তো বেশ ভালোই লাগলো। আর এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। এখনকার জন্য এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।